পূর্বধলা উপজেলার খলিশাউড়া, নারান্দিয়া ও সদর ইউনিয়নের মধ্যবর্তী স্থান দিয়ে বয়ে চলা মগরা নদী। শুকনার সময় পানি না থাকলেও বর্ষায় বৃষ্টি ও বন্যার পানিতে ভরে ওঠে নদীটি। পার হওয়ার কোনো মাধ্যম না থাকায় কলাগাছের ভেলা কিংবা ছোট নৌকা দিয়ে পার হতে হয়। প্রায়ই ঘটে দুর্ঘটনায় প্রাণহানির মতো ঘটনা। স্থানীয়রা একটি স্থায়ী ব্রিজের দাবি জানিয়ে আসলেও তা পূরণ না হওয়ায় গত বছর খলিশাউড়া ইউনিয়নের কয়েকটি গ্রামের বাসিন্দারা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে নির্মাণ করেন একটি কাঠের ব্রিজ। তবে অক্টোবরের আকস্মিক বন্যায় তাও ক্ষতিগ্রস্ত হয়। ফলে বর্তমানে নড়বড়ে অবস্থা পুরো ব্রিজটির। বিকল্পের অভাবে এর উপর দিয়েই চলাচল করছেন স্থানীয়রা, যাতে বেড়েছে দুর্ঘটনার শঙ্কা।
আমরা মাদ্রাসা যাই, যে ভিজে ভিজে যাওয়ার লাগে, পাঞ্জাবি ভিজে যা।
ধান আমরা নিয়ে যাচ্ছি দিক দিয়া, আপনার সাঁকুটা ভাঙ্গা আর ব্রিজের খুব প্রয়োজন।
কিছুদিন আগে একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, এই ব্রিজটা ভাঙ্গার পরে।
ব্রিজটি ভাঙার প্রায় 2 মাস পার হতে চললেও এখনও সরকারিভাবে সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে শিমুলকান্দি, সাতকুন, শালদিঘা, বাহেরকান্দা সহ আশপাশের কয়েক এলাকার মানুষ সীমাহীন দুর্ভোগে।
বাচ্চা কাচ্চা সবসময় যাতায়াত করে, আমরা যাতায়াত করি, এরপরে আমাদের এই দুই এক এলাকার মানুষ অনেক কষ্ট করে।
আমি অন্তত চাই যে এই বাঁশের সাঁকো উঠাইয়া আমরা যাতে স্থায়ী একটা ব্রিজ হয়।
এই জায়গায় উন্নয়নমূলক এই কাজটা হইলে এনের মানুষগুলা আর্থসামাজিক দিক দিয়ে অনেক দূর আগায় যাইত।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, মগরা নদীর সিন্দুরাটিয়া অংশে একটি স্থায়ী ব্রিজ নির্মাণের জন্য বারবার আবেদন করেও সুফল মেলেনি। আর দ্রুতই ব্রিজটি নির্মাণের আশ্বাস জেলা প্রশাসকের।
এই জায়গা দিয়ে একটা ব্রিজের আবেদন করেছি এবং বিভিন্ন এমপি মন্ত্রীদের কাছেও আমি এটার দরখাস্ত দিয়েছি, কিন্তু কোনো সফলতা আমি এই পর্যন্ত পাই নাই।
লোকাল যে আর্থিক ক্ষমতা আছে সেইভাবে আমরা আসলে এটি সম্পূর্ণ করতে পারবো না, কারণ এটার অ্যামাউন্ট অনেক বড় হয়। তো আমরা পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা কিন্তু এই এলাকার জনগণের চাহিদার ভিত্তিতে একটি ব্রিজ যাতে নির্মিত হয় সেজন্য কিন্তু আমরা তালিকা করে অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি।
স্থায়ী ব্রিজটি নির্মাণ হলে দুর্ভোগ কমার পাশাপাশি এ অঞ্চলের অর্থনৈতিক ভিত হবে শক্ত। রিফাত আহমেদ রাসেল, এখন নেত্রকোনা।